প্রতিবেশী ভারতকে নিয়ে বাংলাদেশের দীর্ঘদিন ধরে একটা কথা চালু আছে যে তারা সে দেশের এতকাল সব ডিম শুধু একটি ঝুড়িতেই রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গেই তাদের সম্পর্ক ছিল, আর সেটা আওয়ামী লীগ। সেই দেশের অতঃপর প্রধান রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে ভারতের যে কোনো কারণে হোক না একটা যে সমস্যা ছিল সে কথাও সুবিধার্থী দিল্লিতে নেত্রী মন্ত্রী কূটনীতিক করা অবশ্য যুক্তি দেন। অতীতের বিএনপি শাসনামলের অভিজ্ঞতা ভারতের জন্য তেমন ভালো ছিল না বলে দুপক্ষের মধ্যে আস্থা ও ভরসা সম্পর্কে যেভাবে গড়ে ওঠেনি। আর উল্টো দিকে বিএনপির পাল্টা বক্তব্য, তারা বাংলাদেশের নজরদানো পররাষ্ট্রনীতির বিরোধী এবং যে কোনো দ্বিপ্রতীক সম্পর্কে সমান মর্যাদার ভিত্তিতে দেখতে চায়, কিন্তু তাই বলে তাদের ভারত বিরোধী দল চিহ্নিত করার কোনো যুক্তিও নেই। এবার বাস্তবতার পর এটা ঘটনা 2014 সাল, যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি প্রথমবারের মতো ভারতের ক্ষমতায় আসে, বিএনপির তরফে সম্পর্কে এই শীতলতা দূর করার একটা সক্রিয় উদ্যোগ লক্ষ্য করা গিয়েছিল। সম্ভবত বিএনপির ধারণা ছিল যে সংকটের সঙ্গে আওয়ামী লীগের প্রায় ঐতিহাসিক একটা সুসম্পর্ক রয়েছে। তাদের শাসনের অবসানের পর দক্ষিণপন্থী বিজেপির সঙ্গে বিএনপির মধ্যে একটি নতুন সমীকরণ সূচনা হতে পারে। প্রাথমিকভাবে এতে দিল্লির দিক থেকে কিছুটা ইতিবাচক সাড়া মিললেও শেষের পর্যন্ত সেই সম্পর্ক ছিল যেভাবে দানা বাঁধেনি। উল্টো দিকে প্রায় রেকর্ডের সময়ের মধ্যে জমাট বেঁধেছিল নরেন্দ্র মোদীর আর শেখ হাসিনার পার্সোনাল কেমিস্ট্রি বা ব্যক্তিগত রসায়ন মজুদার হয়েছিল সরকারের সম্পর্ক। এর পাশাপাশি বাংলাদেশের পরপর তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচন ভারতকে চোখ বন্ধ করে দেয়। আওয়ামী লীগের সরকারকে সমর্থনের ঘটনা দিলেও দিল্লির প্রতি বিএনপির অবিশ্বাসকে বদ্ধমূল করেছিল। কিন্তু 2024-এ 5ই আগস্ট বাংলাদেশে যে নাটকীয় পরিবর্তন ঘটে, সেই ঘটনাকে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক একটা বাকবদল প্রকাশ তৈরি করে। নিঃসন্দেহে দিল্লির রাজনীতিক নিরাপত্তা বা কূটনীতির পর্যবেক্ষণ মানে করেছে ভারতের বিশেষ কয়েকটি দাবি বা প্রয়োজনে যদি বিএনপির ইতিবাচক সাড়া দেয়, তাহলে ভারতের দিক থেকে বন্ধুত্ব সহযোগিতার হাত বাড়িয়ে কোনো অসুবিধা থাকার কারণ নেই।